তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বিল্লাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের জন্য 10,000 15,000 টাকা দামের পার্টি শাড়ি, সেগুলো হচ্ছে আজকে থেকে 50 জনে 50 পিস পাবেন মাত্র 2000 টাকা করে। না নিলে মিস করবেন, অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে, কেননা এত সুন্দর সুন্দর শাড়ি, নারীর সৌন্দর্যটা কিসে এই শাড়িতে। আসলে এত সুন্দর শাড়িটা যদি আপনি মাত্র 2000 টাকার মধ্যে পেয়ে যান তাহলে আর কি লাগে দেখেন তো। যারা শেয়ার করবেন ইউটিউব চ্যানেলে যারা রয়েছেন, যারা বিল্লাল এন্টারপ্রাইজের ফ্যামিলি মেম্বার, তারাই কিন্তু পাবেন মাত্র 2000 টাকা করে। 15,000 16,000 টাকা দামের শাড়ি, এটা হচ্ছে লাক্সারি শিফনের শাড়ি, না নিলে মিস করবেন। অবশ্যই কি করতে হবে, ফুল ভিডিওটা শেয়ার করে রাখতে হবে। একের পর এক কালারগুলো দেখাবো। মাত্র কত টাকায়? মাত্র 2000 টাকার মধ্যে। ইতিহাসের এই প্রথম যে বিল্লাল এন্টারপ্রাইজ মাত্র 2000 টাকায় শাড়ি দিল। সম্পূর্ণ এগুলো হচ্ছে পিওর লাক্সারি শিফনের শাড়ি, না নিলে মিস করবেন। সম্পূর্ণ ডায়মন্ড স্টোনের এত সুন্দর শাড়িটা দেখেন, চোখে লাগার মতো হবে। যেটাই ধরবেন ওইটাই কিন্তু বেশি ভালো লাগে। এই দেখেন, এইটা কি সম্পূর্ণ র্যাপেল করা চলে আসবে। ডিজাইনটা কিন্তু হচ্ছে ফার্স্ট ক্লাস একটা শাড়ি। এই শাড়িগুলো আপনি যখন হাতে পাবেন তখন কিন্তু শাড়ির মর্মটা বুঝবেন যে এটার মধ্যে কি রয়েছে আর কি নেই। এটা হচ্ছে র্যাপেল করা। কত টাকা পেয়ে যাচ্ছেন? মাত্র 2000 টাকায়। এগুলো বাইরে এখনো মানে বিভিন্ন শপিং কমপ্লেক্সে, বিভিন্ন দামি দামি শপিং কমপ্লেক্সে অনেক হাই রেঞ্জে সেল করে 10,000 15,000 টাকা দামের। আর আমরা 50 জনকে দিচ্ছি যে 2000 টাকা করে পার পিস একজন পাবেন, ডবল কোনো পিস কেউ পাবেন না। সবাইকে আগে থাকতেই বলে দিই, অনেক আপুরায় যে এত কম প্রাইজে দিচ্ছে আমি 10টা নিয়ে নিই, না আপু, এক একজনে সর্বোচ্চ এক পিস পাবেন। এইটা সুপার দুপার এটা কালার, সুপার দুপার এটা কম্বিনেশন। মাত্র কত টাকায়? মাত্র 2000 টাকায়। নারীর সৌন্দর্যটা কোথায় আটকে যাবে দেখেন। অনেক শাড়ি নিয়ে আজকে চলে আসছি, ইটালিয়ান ক্রাইপ সিল্ক, যেটা পাবেন মাত্র 2000 টাকায়, মাত্র 2000, অনলি ফর 2000। এই কালার শাড়িটা দেখেন, সম্পূর্ণ পিওর শিফনের অর্গেনজা মুসলিমের মধ্যে, মুসলিম, যেটা মুসলিম, এটা হচ্ছে বাইরের মূলত। এই দেখেন, এই শাড়িটাও পাবেন মাত্র 2000 টাকার মধ্যে, না নিলে মিস করবেন। এগুলো হচ্ছে সম্পূর্ণ স্টোনের মধ্যে রয়েছে, সুপার দুপার কালারটা, এটাও পাবেন মাত্র 2000 টাকার মধ্যে। শাড়িটা যখন হাতে পাবেন বোন, কেউ মিস করবেন না, তখন কিন্তু মর্মটা বুঝতে পারবেন যে বিল্লাল এন্টারপ্রাইজ কি করলো, এত কম প্রাইজে এত সুন্দর একটা শাড়ি দিল। এইটাও পাবেন মাত্র 2000 টাকা। ইতিহাসের এই প্রথম এত কম বাজেটের মধ্যে একটা শাড়ি দিয়েছি যে 2000 টাকায় সম্পূর্ণ পার্টি নেটের পার্টি শাড়ি, যে কোনো পার্টি ফাংশনে পরবেন, অনেক ভালো লাগবে। আর যারা ভিডিওটা দেখবেন আমাদের ফেসবুক পেজে, সবাইকে বলবো একটু শেয়ার করে রাখবেন। এটা সম্পূর্ণ নেটের মাঝে মাত্র 2000 টাকা। এটা সম্পূর্ণ কিসের মধ্যে চলে আসবে? এটা সম্পূর্ণ নেটের মাঝে। দেখেন সুপার দুপার একটা শাড়ি, ডায়মন্ড স্টোন, এটাও সম্পূর্ণ ডায়মন্ড স্টোনের মধ্যে থাকবে, মাত্র 2000 টাকার মধ্যে। এইটা হচ্ছে এক পিস রয়েছে এই শাড়িটা, তবে এই শাড়িটা কার ভাগ্যে রয়েছে আমি নিজেও জানি না, তবে এইটাও কিন্তু হচ্ছে মাত্র 2000 টাকার মধ্যে পাবেন। হচ্ছে ব্লু কালার ইটালিয়ান ক্রাইপ সিল্কের মধ্যে, মাত্র 2000 টাকার মধ্যে। এই শাড়িটাও দেখেন সম্পূর্ণ পেস্ট কালার, এটাও পাবেন 2000 টাকার মধ্যে। এটা সুপার দুপার এটা কালার কম্বিনেশন চলে আসবে মাত্র 2000 টাকার মধ্যে। সম্পূর্ণ ডায়মন্ড স্টোন র্যাপেল করা মাত্র 2000 টাকা। যেটা দেখবেন ওইটাই বেশি ভালো লাগে, অ্যাশ কালারটা না বললেই হয় না, অনেক ইয়াং আপুরা রয়েছেন এখন অ্যাশ কালারটা বেশি পরেন। এটাও পাবেন মাত্র 2000 টাকার মধ্যে। কুসুম কালার, যেটা এখন কি রয়েছে, এখন কিন্তু একটু সর্ষে ফুলের সিজন, তাই না? এই দেখেন সুপার দুপার একটা কালার, মাত্র 2000 টাকার মধ্যে, অনলি ফর 2000 টাকার মধ্যে। তারপরে এটা চলে আসবে পিচ কালার, এটাও পাবেন 2000 টাকার মধ্যে। সম্পূর্ণ ডিফারেন্ট কালার কম্বিনেশনগুলো কিন্তু হচ্ছে অনেক স্ট্যান্ডার্ড চলে আসবে। এটাও পাবেন মাত্র 2000 টাকার মধ্যে, সম্পূর্ণ নেটের মাঝে কালার কম্বিনেশনটা সুপার দুপার হিট, একেবারে ডিফারেন্ট কোয়ালিটির শাড়িটা মাত্র 2000, ইটালিয়ান ক্রাফট সিল্কের মধ্যে মাত্র 2000 টাকার মধ্যে। তারপরে এই কালার শাড়িটাও পাবেন মাত্র 2000 টাকায়, অনলি ফর 2000 টাকা। এটা হচ্ছে পিচ কালার, এটা কিন্তু অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা হবে, এইটাও পাবেন 2000 টাকায়। অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন, যারা এখনও আমাদের ফেসবুক পেজে আসেন নাই ফেসবুক পেজে চলে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।